আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপ প্রবাসীদের একটাই চাওয়া, মালদ্বীপ প্রবাসীরা যে রেমিটেন্স যোদ্ধা এটা কোথাও প্রমাণ করতে পারতেছে না, ওনাদের খুব সমস্যা। তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সেকশন থেকে আমি ভাই ব্রাদারের ভিডিও করি। আজকে ওনার থেকে জানতে চাইবো যে উনি মালদ্বীপ প্রবাসী কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি মালদ্বীপ প্রবাসী ভাইয়া?
হ্যাঁ ভাই, আমরা মালদ্বীপ ভালো আছি।
কি প্রমাণ? প্রমাণটা কি?
প্রমাণ হলো আমি মালদ্বীপে কাজ করতেছি, আমি একটা গাড়ি চালাচ্ছি একটা কোম্পানিতে, আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমাদের একটাই চাওয়া, আমাদের সরকার যেন একটা টাকা পাঠানোর জন্য, রুপিয়া পাঠানোর জন্য দেশে একটা ব্যবস্থা করে দেয়, তাহলে আমরা অনেক ভালো থাকবো।
এখন কীভাবে পাঠান?
এখন তো ভাই আমরা হুন্ডিতে পাঠাইতে হয়, বিকাশে পাঠাইতে হয়, আর ডলার না করতে পারলে অনেক টাকা আমাদের লস হয়ে যায় ভাই। এই জন্য
আপনি কি জানেন বর্তমান সরকার যে বাংলাদেশে অনেক সুযোগ সুবিধা দিতেছে মালদ্বীপ প্রবাসীদের জন্য?
এখন ভাই আমি জানলেও কিছু করার নাই, ওই রাস্তা তো আমাদের কাছে নাই। ব্যাংক
বর্তমান মালদ্বীপ ডক্টর ইউনূস স্যারের কাছে আপনার কি চাওয়া?
ডক্টর ইউনূস স্যারের কাছে আমার একটাই চাওয়া, এই দেশ থেকে যেন রুপিয়া দেশে পাঠানো যায়, তার একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে। আর ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসলে সমস্ত প্রবাসীর একটাই চাওয়া, কারণ হয়েছে কি আমরা যে আমরা যে রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশে প্রমাণ করতে পারতেছি না এবং বাংলাদেশের সকল এই কি বলে সুযোগ সুবিধাগুলো থেকে আমরা বঞ্চিত হইব। তো আমরা তাহলে প্রবাসীরা এই সুযোগ সুবিধা যেন বঞ্চিত না হয়ে বাংলাদেশের সকল শ্রেণীর বড় কর্মকর্তা এবং বাংলাদেশ হাইকমিশনার স্যারের কাছে আমাদের একটাই বিশেষ অনুরোধ, আমরা যেন মালদ্বীপ থেকে রুপিয়ার মাধ্যমে রুপিয়াটা পাঠাতে পারি ব্যাংকের মাধ্যমে, তাহলে আমাদের রেমিটেন্সটা একশো পার্সেন্ট যাবে। এটাই তো এটাই তো না?
আমাদের জন্য একটু ভালো হয়। হ্যাঁ ভাই, এটাই ভালো হয়। হ্যাঁ, রুপিয়া ওকে।
ধন্যবাদ আপনাকে।